আমরা যাচ্ছি হচ্ছে ঘর
কি কি আয়োজন করতেছি সেটা
কিনবো। হ্যাঁ হ্যাঁ,
দিলে দশটা ফুলের পাপড়ি আমার গার উপর পড়ে যাচ্ছে, মানে বানালাম। এরপরে বাসায় এসে করা, সো সে তো আর থাকতে পারছে না, তার
অনেক বড় একটা জার্নি দিয়ে। Welcome to Italy.
এইবার তোমার মানুষ করতে
এই তো সুন্দর না, সুন্দর লাগতেছে। আসো, come home.
Welcome to Italy.
আজকে সারা দিন সারা দিন বসে জান
বাবা সব তো লোক আমার কষ্ট করে তোমার
কি কয় কি কয় শোনো, কেটা মজা হইছে।
নিবা।
আমরা যাচ্ছি হচ্ছে ঘর সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনতে। এই ঘরটা আমরা কার জন্য সাজাচ্ছি, কেন সাজাচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, অপেক্ষায় থাকেন। এই যে আমার মেয়ে সবকিছু করবে, তার আইডিয়াতে সব হচ্ছে।
I'm the designer here.
সবার ঘর সাজিয়ে দেওয়ার জন্য আমি প্রস্তুত, আর আমার অন্যের ঘর সাজাতেই খুব ভালো লাগে, অন্যের মনটাকে সাজিয়ে দিতে আরও বেশি ভালো লাগে। আমি কারো ক্ষতি চাই না, আমি সবার মুখে হাসি চাই, সবার ভালোবাসা চাই। তাই তো আজ আমার এই ছোট্ট ঘরে আমার এক খুব ভালো লাগার মানুষ আসতেছে, তার জন্য এই welcome. তো এই ওয়েলকামের জন্য আমরা কি কি আয়োজন করতেছি সেটা অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, কারণ ফুল ভিডিও না দেখলে কখনোই মজা পাবেন না। সো আমরা নিয়ে আসছি বেলুন, বেলুনগুলোরে আমি আর আশকা মিলে মানে চেষ্টা করতেছি মুখ দিয়ে ফুলানো। মুখ দিয়ে ফুলাতে খুবই কষ্ট, তারপরও চেষ্টা করছি। সেকেন্ডবার চিন্তা করেছি আর গ্যাস কিনে রাখবো, মানে বেলুন ফুলানোর গ্যাসটা কিনে রাখবো, যাতে হচ্ছে দ্রুত বেলুনটা ফুলানো যায়। দেখতেই পাচ্ছেন পুরা খাটটা ভরে আছে একেবারে লাভ বেলুন দিয়ে। আমার কাছে খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল নিজেই এখানে বসে পড়ি।
আমরা সবাই বের হয়েছি এখন একটা কাজে, আমাদের কিছু ফুল লাগবে। তো ফুল হচ্ছে কিছু ফুল হচ্ছে কিছু তোড়া হচ্ছে কিনবো। হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ, কিছু তোড়া কিনবো আর হচ্ছে কিছু পাপড়ি লাগবে, যেটা হচ্ছে আমার ঘর সাজানোর জন্য। যেহেতু আমরা welcome করতেছি নতুন কাউকে, তো আমি সেভাবে করে একটু সাজানোর চেষ্টা করতেছি।
কথায় আছে না, যাকে ভালোবাসুন তাকে প্রতিদিন একটি করে ফুল দেন। আর আমি একটি ফুল না, আমি হাজারো ফুলের পাপড়ি নিয়ে বসে আছি। ভালোবাসার মানুষগুলোকে, ভালো লাগার মানুষগুলোকে welcome করার জন্য। যাই হোক, আমি আর আশকা চলে আসছি ফুল নিতে। তো ফুল নিতে এসে আমি আর আশকা হাসছিলাম যে একটা ফুল টান দিলে দশটা ফুলের পাপড়ি আমার গার উপর পড়ে যাচ্ছে, মানে আমাকেই ফুলেরা welcome করছে। দেখছেন ফুলেরা আমাকে কত ভালোবাসে, আর অথচ আমার কাছের মানুষগুলো আমাকে এত ভালোবাসে না।
ফুলেরা মানুষ চিনে। আমি নিজেই একটা ফুলের তোড়া বানাতে চাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফুলের তোড়া হয়েছে। আমি সব জায়গা থেকে ছোট্ট ছোট্ট ফুল নিয়ে একটি ফুলের তোড়া বানালাম। এরপরে বাসায় এসে সেই ফুলের পাপড়িগুলো দিয়ে একটা লাভ বানালাম, একটা ভালোবাসার প্রতিচ্ছবি বানালাম, যেখানে শুধু ভালোবাসা আর ভালোবাসা থাকবে। কারণ যে আসতেছে প্রায় অনেক বছর অপেক্ষা করার পরে সে আসতেছে, আর সে শুধু আমার কাছে না, সে তার প্রিয়জনের কাছে আসতেছে। আর প্রিয়জনের কাছে যেহেতু আসবে, তার প্রিয়জনের জন্য প্রিয়জনের অবশ্যই দায়িত্ব কর্তব্য আছে তাকে welcome করা। সো সে তো আর থাকতে পারছে না, তার হয়ে আমরা তাকে সুন্দর করে একটা মনে রাখার মতো স্মৃতি করে দিলাম। যাই হোক, কেমন লাগলো আমাদের ফাইনাল লুক আপনারা অবশ্যই কমেন্ট করে। যে মানুষটার জন্য আমাদের এত আয়োজন, আজকে সে চলে আসছে। বাবা ছেলেকে পেয়ে কতটা খুশি। এই ভালোবাসার মুহূর্তগুলো কিন্তু সবসময় আসে না, হতে পারে পুরানো, কিন্তু আজকে তিন চার বছর পরে একজন আরেকজনের সাথে দেখা, বুঝতে পারেন প্রবাস জীবনটা এরকম। তারপরও কথায় আছে না, ধৈর্যের ফল মিঠা হয়, সেরকমই এখন আমাদের ধৈর্যের ফল মিঠা। এখন আমরা ঝুমুকে আনতে যাব। ঝুমু চলে আসছে আমাদের বাসার কাছে আসছে, এটা এখনই আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন ভিডিওটা।
ঝুমু আন্টিরে আনতে যাইতেছে। দাঁড়া, ওই যে দেখুন আপু দৌড় দিয়ে গেছে। আবহাওয়াটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, ওয়াও কি সুন্দর মেঘ। আমরা এখানে অপেক্ষা করতেছি আন্টির জন্য, মানে সাথে একটা ফুলও নিছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল। ঝুমু আসার সাথে সাথে আমরা এখান থেকে পলায় রয়েছে, আশকা ওই যে পলায় রয়েছে, এখান থেকে আমরা যাব, যাই তাকে সাথে সাথে উইশ করব, welcome to Italy. দেখতে লাগছেন সব? না না, ওই যে চাচু দেখতে লাগছে না, এবার ঢুকাইব। আজকে আগে আমি ধরবো তোর, ঠিক আছে? তুই ধর, তুই প্রথমে ধর, নাহলে আমার হাতে দেখলে কবে কি একটা বেশরম মহিলা।
ও, এটা কি? আসসালামু আলাইকুম।
অনেক বড় একটা জার্নি দিয়ে আসছে গো।
ও চাচু, I have something to do, but
এ জান বাবা, ওলে বাবা লে, দৌড় দিয়ে গো।
আম্মু,
আজকে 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 শিগগির ফোটা, শিগগির ফোটা, শিগগিরই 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 শিগগিরই।
Aspettate un secondo.
আসুক আসুক, তোর আব্বু আসুক।
চাচু,
Yeah, welcome to Italy.
আমি ভয় ওই যে ওই যে আরেকজন আছে।
এই যে এটা তুই কর
তোমার করা বাকি আছে।
ও
কর কর। এটার জন্য অপেক্ষা করতেছিলাম।
নাম ভিডিও করি। তোমারটা আহেল, এই যে আয়ান
এই যে এই যে কে আসছে? ওই যে বাবা আসছে, ওই যে বাবা, ওই যে বাবা আসছে।
কি করবা?
তোর আব্বু আসলে এটা, তোর আব্বু আসলে এটা।
আব্বুর গাড়ির মতো আব্বুরও দেখতে ওরকম লাগতেছে।
আহিল সরো, আহিল সরো। আসো আসো।
আহিল, আচ্ছা তারপর
মিলমিশ দ্রুত হয়ে যাবে।
আচ্ছা ও এদিকে আসো, এদিকে আসো।
তোর আব্বু আসলে এটা।
স্ট্রেঞ্জ লাগতেছে না ইটালিতে।
নিতে পারলাম না, চাইছে এই পুরো জুইলার পর জুইলার।
Ready, one two three.
হ্যাঁ,
দাঁড়াও aspetta.
এইবার তোমার মানুষ করতে হবে। তুমি এমন কি জানি মারলি পিকে আর কি কি বের দিবি।
আজকে আমি এটা নিয়ে এতক্ষণ দাঁড়ায় রয়েছি যে ঝুমুরা দেবো।
কে এটা? কে
আমার মনে হচ্ছে একটু বেশি কি
কি আরাম করে এটা?
কে এটা?
তোমার ছোট চাচা
আব্বু। আয়ান, আয়ান দেখছো কি সুন্দর ই আছে তো, তাজা তাগড়াই তো আছে।
কে আসছে?
আজকে তো কেলায় পড়ছিল এসেই।
আরে ভাই, ও কালকে থেকে
হ্যাঁ, কোথায় আসছো?
আরে হ্যাঁ, ফুল দিয়ে বরণ করে নিলাম আমরা।
ও চাচুর কাছে কোথায় আসছো? বাবার কাছে, চাচুর কাছে।
চলো চলো, অনেক কষ্ট কষ্ট দাঁড়া।
চলো এই
এই যে আমি এই যে আমাকে ভুলে যাই।
ওঠো ওঠো ওঠো।
La stessa vergogna.
আজকে আজকে সামনে যাবে। আজকে প্রথম প্রথমে লাইট অফ, প্রথমে লাইট অফ।
আয়ান কোলে নেবো, আয়ান কোলে নেবো।
ঠিক আছে, প্রথমে লাইট অফ। আয়ন আসো।
লাগেজগুলো সরাইলি না, দাঁড়া
টাকা দাও। ওই যে অত ইয়ে করা
বাবা।
এই তো সুন্দর না, সুন্দর লাগতেছে।
ওকে, আসো।
আসো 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 আসো। আন্টির ঘর
ওই যে জীবন হাতে লোক তুমি গেছিল,
কেচি নাও।
এই যে একটা আলো হলে ভালো হতো।
হ্যাঁ একটু আলো হলে যে।
রুমের মধ্যে অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো কাটো।
হুম, happy birthday to
কি আর
কি happy birthday
you,
happy birthday বলো?
আব্বু?
Welcome welcome
Welcome home.
Welcome to Italy.
welcome home.
welcome to Italy.
ওই একটা দাও।
Light জ্বালাও,
Wow.
Decoration দে।
ঢোকো।
ঢোকো জুমু, ঢোকো জুমু ঢোকো।
যাও যাও, লাইট জ্বালাও।
আগে না, আগে না, সবাই ঢুকবে তারপর লাইট।
আচ্ছা, ঢুকো
ঢোকো
ওই যে আরেকজন ঢুকে
ঢুকো ঢুকো।
ঢোকো।
গেছে, বাইতে বাইতে ইন্দুর ঢুকে গেছে।
এবার লাইট লাইট লাইট, আজকে লাইট।
ও তুমি ইয়াটা দাও, Camera ইয়াটা দাও।
Oh wow. So আব্বু
ওরে বাবা রে, এটা কি করছে?
জুয়েল তুমি এদিকে না তাকায়, তুমি এদিকে তাকাবা না।
এটা কি করছে?
তা সব
ওরে আজকে রে, thank you আজকে।
আজকে আজকে সারা দিন সারা দিন বসে আন্টি আসতেছে। এইবার জুমো তুমি কেক কাটবা, আমাকে সবাই খাওয়াই দিবা। তোমার ঘর।
আচ্ছা, এই যে এই যে এই যে কি বলে, সবার আগে দেখেন, এইটা লেগে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় আমার ভাই।
কে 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 বাবা, সব তো লোক আমায় কষ্ট করে করলো
ওরে
কি কয় কি কয় শোনো না, কান্টি বাবা বাবা চাচুরে কোলে নিছে না কি কইলো?
তোমার বোনকে।
ওই ফোন দিছে। হ্যাঁ, কয় কি, এই যে বাবা চাচুরে কোলে নিছে।
ট্রেন তারা ও আমার কোলে নাচতে যাও, বেটা ট্রেন গেল গা।
এই যে এই ভিউটা এটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে এটা নিছি।
ও
বাতাসে বাতাসে নিবালে সংসার তোমার পছন্দ হয়েছে কিনা বলো।
হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
এই হচ্ছে
আলহামদুলিল্লাহ। আপনারা যা করছেন তার
হ্যাঁ
তোমার জামাই রে বুঝাই দিলাম, আর জামাই তোমার তোমার বউ বুঝাই
জন্য অনেক অনেক।
ও thank you.
দিলাম।
হ্যাঁ, দুজন দুজনে পাইছে এখন আলহামদুলিল্লাহ।
আসলে তোমার না ওই ভাবি আজকা
আজকে আমার অনেক ভালো লাগতেছে। আমি মানে আসলে কিছু করতে পারলে যে কি আনন্দ,
সত্যি সত্যি কি আনন্দ, সেটাই।
এক
এইটা
না না, পুরা পারফেক্ট সব দিকে, মানে অতুলনীয়,
বেলুন ফুটে গেছিল।
এইটা জীবনে যে না করছে এ জীবনও বুঝবো না এই
আমার খুব ভালো লাগছে।
Thank you, thank you
সুখটা কি।
ভাই, আর অসাধারণ একটা
ঝুমু, শুধু তোমার জন্য।
যে
welcome হয়েছে আপনার, অসাধারণ। আজকা আর ভাবিও অনেক অনেক thanks.
মানে আমার বিয়ে, আমার বিয়ের মধ্যে মনে এত ইয়ে হয় নাই সত্যি।
তাই যাক, আমার আমার খুব ভালো লাগলো শুনে, সার্থক সার্থক হয়েছি।
যে আমি এত খুশি যে আমি এই জিনিসটার একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে সামহাও এটা এই এই জিনিসটা আমার করতেই হবে, সাকসেস করতেই হবে।
আরে ভাই, ওই যে আপনার আপনার একটা ভয়েস পাঠাইছে জুমুরে, শুনছেন?
আল্লাহ,
মন শুনেন, ওই যে আমি যখন গাড়ি চালাইতেছি সামনে সজীব ভাবি আর তুমি কাটো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই যে চাকু আপাতত এটাই মনে হয় প্লাস্টিকের
ওই যে হ্যাঁ চাকু এড়িয়ে দেন,
ও হইছে, ওইটা
ছিল না একটা নাকি?
চাচু চাচু
সাবধান।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে তোরে।
না, জুমু কাটো, আশকা আশকার জুমু কাটো, আশকার জুমু কাটো,
ওই যে হ্যাঁ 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 কাটো।
চাচু আপনারা ঠিক আছে।
আশকার জুমু কাটো।
এই যে
আচ্ছা তুমি তুমি
আচ্ছা
এখানে পানি,
তুমি কাটো,
সবাই মিলে কাটো জুয়েল, সবাই মিলে।
ও ইয়ে ফুলের।
হ্যাঁ জুয়েল ধরবো না, ফুল ফ্যামিলি, অগো ফ্যামিলি।
ওটাই তো।
আচ্ছা আয় না, আমরা সবাই নিলে
আমরা সবাই একসাথে করি না, একজন।
Ready?
ওদিকে যাও, ক্যামেরা
Welcome to
Oh,
Wow, welcome to home.
Italy.
welcome to home, welcome to Italy.
Welcome Italy.
Happy birthday তো কওয়া যাবে না।
Welcome to home.
O welcome to home.
এরা পুরা পান্নার কেক
একটু রাখো, এটা
ভাই কোন রকম কি পাইছে
সো।
পুরো হাতে লো, হাতে লো,
কইতে পারি না।
হাতে নাও।
এটা পুরো ডিজার্ভ করে আজকে আর লোকে ভাই অসাধারণ।
না না পরে
না জুয়েল আগে, জুয়েল আগে, জুয়েল আগে, জুয়েল
এখন পারবার মধ্যে কোন রকম
না আগে চাচু।
আগে, জুয়েল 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 জুয়েল,
কি পাইছে এটা লয়ে যাবে,
ভাই
তোমাদের তোমাদের
আমার সময় ছিল না।
অসাধারণ একটা welcome হয়েছে।
খাও খাও তো আগে তুমি। এই
ভাবি ভাবি
আয় না,
তো গুড।
আজকে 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 আজকে।
আচ্ছা
আজকে
thank you.
আমার দেখ খাওয়াই দিতেছে ঝুমু।
আমার পড়ে যাবে না, পড়ে যাবে, পড়ে যাবে,
কেকটা মজা হয়েছে।
আচ্ছা নিবা।
পড়ে যাবে।
হুম,
এই যে।
এই যে আমাকে কেক শেষ।